রাশিয়াকে রক্ষায় এবং ইউক্রেন যুদ্ধে পারমাণবিক অস্ত্র ব্যবহারের যে হুমকি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তাতে একটি জরুরি প্রশ্নের জন্ম দিয়েছে। সাবেক এই কেজিবি গুপ্তচর কি ধাপ্পা দিচ্ছেন? রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, পুতিন সতর্ক করে বলেছেন, এটি কোনো ধাপ্পা নয়। পশ্চিমা রাজনীতিক, কূটনীতিক ও পারমাণবিক অস্ত্র বিশেষজ্ঞরা এই বিষয়ে বিভক্ত। কয়েকজন বলছেন, ইউক্রেনের সামরিক ব্যর্থতা আড়াল, নিজেদের প্রেসিডেন্সি রক্ষা এবং পশ্চিমাদের আতঙ্কিত বা কিয়েভকে আত্মসমর্পণের পথে নিয়ে যেতে ভয় দেখাতে পুতিন একটি বা ছোট আকারের ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারেন। পুতিনের হুমকির পর তার এক ঘনিষ্ঠ মিত্র ইউক্রেনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের সুনির্দিষ্ট হুমকি দিয়েছেন। এর অর্থ হল, ইউক্রেনে দখলকৃত ৪টি অঞ্চলকে রাশিয়ার একীভূত করার পর যুদ্ধের তীব্রতা বাড়ানোর বিষয়টি বিবেচনা করছে ক্রেমলিন। ৪ অক্টোবর রাশিয়ার পার্লামেন্টে ইউক্রেনের দখলকৃত ৪টি ভূখণ্ডকে নিজেদের বলে স্বীকৃতি দিতে পারে। যখনই ঘোষণা দেয়া হবে তখন নিজেদের ভূখণ্ড গুরুতর হুমকির মুখে রয়েছে বলে সম্ভাব্য রক্ষণাত্মক হামলা চালানোর বিষয়ে মস্কোর দৃষ্টিভঙ্গি স্পষ্ট হতে পারে। পারমাণবিক অস্ত্র ব্যবহার না করার যে ধারা চলে আসছে তা ভেঙে ফেলার দিকে গেলে রাশিয়ার মরিয়া মনোভাবের ইঙ্গিত তুলে ধরবে। ফলে পুতিন পারমাণবিক অস্ত্র ব্যবহার করবেন কিনা তা শেষ পর্যন্ত নির্ভর করছে তিনি এই সংঘাতে নিজেকে কতটা কোণঠাসা মনে করেন তার উপর। এখন পর্যন্ত চলমান সংঘাতে নিজেকে পরাজিত মনে করছে না সাবেক এই পরাশক্তি। বিশ্বের একটি বৃহত্তম পারমাণবিক অস্ত্র ভান্ডার নিয়ন্ত্রণ করেন পুতিন। এর মধ্যে রয়েছে নতুন প্রজন্মের হাইপারসনিক অস্ত্র এবং পশ্চিমাদের তুলনায় ১০ গুণ বেশি ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্র। যুক্তরাষ্ট্র ও ন্যাটো সামরিক জোটের মিত্ররা পুতিনের এই হুমকিকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। নিজের সর্বশেষ মন্তব্যে পুতিন নির্দিষ্টভাবে পশ্চিমাদের সতর্ক করে বলেছেন, রাশিয়ার আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় সম্ভাব্য সব উপায় অবলম্বন করবেন তিনি। একই সঙ্গে তিনি অভিযোগ করেছেন, পশ্চিমারা রাশিয়ার ওপর সম্ভাব্য পারমাণবিক হামলার কথা বিবেচনা করছে। পুতিন বলেছেন, এটি কোনো ধাপ্পা নয়। যারা আমাদের পারমাণবিক অস্ত্র দিয়ে ব্ল্যাকমেইল করার চেষ্টা করবে তাদের মনে রাখা উচিত পরিস্থিতি বদলে যেতে পারে এবং তা তাদের দিকে মোড় নিতে পারে। অতীতের পারমাণবিক হুমকির তুলনায় ক্রেমলিনের এবারের বাগাড়ম্বর অনেক ভিন্ন। প্রয়াত সোভিয়েত নেতা নিকিতা ক্রুশ্চেভ ১৯৬২ সালে কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের সময় বিশ্বকে পারমাণবিক যুদ্ধের কিনারায় নিয়ে গেছিলেন। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ব্যাপক গুরুত্বের সঙ্গে নিচ্ছে পুতিনের মন্তব্য। তিনি মস্কোর প্রতি পাল্টা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, পারমাণবিক অস্ত্র ব্যবহার করলে রাশিয়াকে বিপর্যয় পরিণতির মুখে পড়তে হবে।
এখন পর্যন্ত ওয়াশিংটন ইউক্রেনের রাশিয়ার পারমাণবিক হামলার পর সম্ভাব্য পাল্টা পদক্ষেপ সম্পর্কে কিছু স্পষ্ট করেনি, কিন্তু একটি পারমাণবিক অস্ত্র নিক্ষেপের ঘটনা পারমাণবিক উত্তেজনা বাড়িয়ে দেবে। এ কারণে বেশিরভাগ বিশেষজ্ঞ মনে করেন পারমাণবিক হামলার চেয়ে প্রচলিত অস্ত্রে রাশিয়ার সামরিক অবস্থানে যুক্তরাষ্ট্রের বড় ধরনের আক্রমণের সম্ভাবনাই বেশি। পারমাণবিক হামলার দিকে পুতিন এগিয়ে যাচ্ছেন কিনা জানতে চাইলে মার্কিন গোয়েন্দা সংস্থা CIA প্রধান উইলিয়াম বার্নস মঙ্গলবার বলেছেন, সবকিছু ঝুঁকিতে থাকায় আমাদের পুতিনের এমন হুমকিকে গুরুত্বের সঙ্গে নিতে হবে। যদিও তিনি বলেছেন, খুব শীঘ্রই পুতিন ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্র ব্যবহারের দিকে এগিয়ে যাচ্ছেন বলে মার্কিন গোয়েন্দা সংস্থার কাছে কোনো বাস্তবিক প্রমাণ নেই। পুতিন যদি ইউক্রেনে পারমাণবিক হামলার নির্দেশ দেন, তাহলে তা হবে 1945 সালের আগস্টের পর প্রথমবার পারমাণবিক অস্ত্রের ব্যবহার। ওই সময় জাপানের দুটি শহর হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলেছিল যুক্তরাষ্ট্র। তাত্ত্বিকভাবে সমুদ্র, বিমান বা স্থল থেকে স্বল্প পাল্লার ও কম শক্তিশালী পারমাণবিক অস্ত্র ইউক্রেনীয় সামরিক স্থাপনায় চালানো সম্ভব। তবে এমন হামলার কার্যকারিতা নিয়ে সামরিক বিশেষজ্ঞদের মধ্যে বিতর্ক রয়েছে। তাদের মতে আরেকটি উপায় হল পুতিন প্রত্যন্ত ও জনবসতিহীন এলাকা বা কৃষ্ণ সাগরের মতো এলাকায় এমন অস্ত্র নিক্ষেপ করতে পারেন। এতে তার অভিপ্রায়ের শীতল প্রদর্শনী হবে। রাশিয়ার পারমাণবিক অস্ত্র ভান্ডারে নিবিড় নজর রাখছে যুক্তরাষ্ট্র। শনিবারের বিমান চলাচলের তথ্যে দেখা গেছে, যুক্তরাষ্ট্র রুশ সীমান্তের কাছে দুটি RS-135S cobra বল গোয়েন্দা বিমান মোতায়েন করেছে। পুতিন বলছেন, উদ্যত পশ্চিমাদের হাতে ইউক্রেনে বছরের পর বছর ধরে নাকাল হওয়ার পর রাশিয়া নিজের অস্তিত্বের জন্য লড়াই করছে। পশ্চিমারা সাবেক এই পরাশক্তিতে ধ্বংস করতে চায়। তিনি বলেন, নিজেদের রাশিয়া বিরোধী আগ্রাসী নীতির মাধ্যমে পশ্চিমারা সব সীমা অতিক্রম করছে। ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর এখন পর্যন্ত কয়েক হাজার সামরিক ও বেসামরিক মানুষের মৃত্যু হয়েছে। বিশ্বজুড়ে দেখা দিয়েছে মূল্যস্ফীতি এবং শীতল যুদ্ধের পর পশ্চিমাদের সঙ্গে সবচেয়ে ঝুঁকিপূর্ণ মুখোমুখি অবস্থায় রয়েছে রাশিয়া। আক্রমণের 7 মাস পর পুতিনের সেনাবাহিনী ইউক্রেনীয় সেনাদের পাল্টা আক্রমণের মুখোমুখি হচ্ছে। ইউক্রেনীয় সেনাদের অস্ত্র ও প্রশিক্ষণ দিয়েছে ও দিচ্ছে পশ্চিমা দেশগুলো। রণক্ষেত্রে ইউক্রেন যত সাফল্য পেতে থাকবে, পুতিনের পারমাণবিক অস্ত্রের শরণাপন্ন হওয়ার ঝুঁকি তত বাড়বে। রাশিয়ার পারমাণবিক নীতি অনুসারে প্রচলিত অস্ত্রে রাশিয়াকে আক্রমণের পর রাষ্ট্রের অস্তিত্ব হুমকির মুখে পড়লে পারমাণবিক হামলা চালানোর অনুমোদন রয়েছে। ক্রেমলিনের যুদ্ধবাজরা বলে আসছেন, পশ্চিমারা পুতিনকে উৎখাতের চেষ্টা করছে। 1999 সাল থেকে রাশিয়ার ক্ষমতায় রয়েছেন তিনি। মার্চ মাসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছিলেন, পুতিন ক্ষমতায় থাকতে পারে না। তবে তার এই কথার ব্যাখ্যা দিতে গিয়ে হোয়াইট হাউস বলেছে, বাইডেন তুলে ধরতে চেয়েছেন ইউক্রেনের মতো গণতান্ত্রিক দেশগুলোর সংঘাতের প্রস্তুতি নেওয়া উচিত। তিনি রাশিয়ার ক্ষমতায় পরিবর্তন সমর্থন করছেন না।
মে মাসে বাইডেন বলেছেন, পুতিন যে যুদ্ধ থেকে বেরিয়ে আসার উপায় খুঁজে পাচ্ছেন না, তা নিয়ে কাজ করার চেষ্টা করছেন তিনি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এর আগে রাশিয়ার পারমাণবিক হুমকিকে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু রবিবার তিনিও বলেছেন পুতিন হয়তো সত্যিই পারমাণবিক হামলা চালাতে পারেন। জেলেনস্কি বলেন, দেখুন, হয়তো আগে এটি ছিল ধাপ্পা, কিন্তু এখন তা বাস্তবতা হতেও পারে।